কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। এখনকার পর্বে আমি তোমাদের এই দুইটা অঙ্ক সমাধান করাবো। এই দুইটা অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ। আমিও যখন নাইন টেনের স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু এই দুইটা অঙ্ক সমাধান করেছি এবং অঙ্ক দুইটা অনেক গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবা। দেখো বলা আছে টাকায় এন সংখ্যক কমলা বিক্রয় করায় আর পার্সেন্ট ক্ষতি হয়। দেখো এন সংখ্যক কমলা বিক্রয় করায় আর পার্সেন্ট ক্ষতি হয় বলা আছে। বলা আছে এস পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কমলা বিক্রয় করতে হবে। তাহলে দেখো আমরা আর পার্সেন্ট ক্ষতি হয় যদি যেহেতু বলা আছে, তার মানে আমার ক্রয় মূল্য কত, এক টাকায় ক্রয় মূল্য কত আমরা সেটা বের করব। আর তাহলে লিখবো যে মনে করি ক্রয় মূল্য একশো টাকা হলে আর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস আর টাকা। দেখো ক্রয় মূল্য আমরা একশো টাকা ধরে নিয়েছি, তাহলে আর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? তার মানে হবে হচ্ছে একশো মাইনাস আর। যদি আর পার্সেন্ট লাভে বলতো তাহলে হতো একশো প্লাস আর হতো। তো এখানে যেহেতু আর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য তাহলে হবে একশো মাইনাস আর টাকা। তো লিখবো হচ্ছে বিক্রয় মূল্য একশো মাইনাস আর হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য একশো মাইনাস আর টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? দেখো যদি এক টাকা হয় তার মানে হচ্ছে ভাগ হবে, তার মানে হবে হচ্ছে একশো ভাগ একশো মাইনাস আর টাকা। দেখো আমরা এক টাকা বিক্রয় মূল্য এক টাকা যদি হয় সেক্ষেত্রে আমরা ক্রয় মূল্য পেয়েছি। দেখো আমার আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য পেয়েছি একশো মাইনাস আর টাকা, তাহলে বিক্রয় মূল্য একশো মাইনাস আর টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এবার একে বের করছি, এখানে টাকাই কিন্তু আমার বলা আছে, আমরা একে ক্রয় মূল্য পেয়েছি। এবার দেখো এই ক্রয় মূল্যের উপর আমার কিন্তু লাভ করতে হবে হচ্ছে এস পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে লিখবো যে আবার ক্রয় মূল্য একশো টাকা হলে এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো প্লাস এস টাকা। এবার দেখো আমরা লিখবো হচ্ছে যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য এস প্লাস আর টাকা। এবার লিখবো ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো প্লাস এস টাকা। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে, দেখো এখানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো প্লাস এস টাকা। তাহলে ক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? কম হবে, তার মানে কম হলে হবে হচ্ছে একশো প্লাস এস, যেহেতু কম হবে তাই ভাগ হয়েছে একশো প্লাস এস ভাগ হচ্ছে একশো টাকা। এবার দেখো আমরা ক্রয় মূল্য বের করছি, দেখো এখানে আমার হচ্ছে একশো ভাগ হচ্ছে একশো মাইনাস আর, তো এই ক্রয় মূল্য আমরা বের করব, তার মানে লিখবো অতএব ক্রয় মূল্য, ক্রয় মূল্য এইটার ক্ষেত্রে বের করব, তার মানে হবে হচ্ছে একশো ভাগ একশো মাইনাস আর টাকা হলে বিক্রয় মূল্য, দেখো ক্রয় মূল্য এক টাকার থেকে এত টাকা হয়েছে, তার মানে বৃদ্ধি পেয়েছে, যেহেতু বৃদ্ধি পেয়েছে তার মানে এটার সাথে গুণ হবে, তার মানে হবে হচ্ছে একশো প্লাস এস ভাগ একশো গুণ হবে হচ্ছে একশো ভাগ ভাগ হচ্ছে একশো মাইনাস আর টাকা। এবার দেখো একশো আর একশো কাটে, থাকে হচ্ছে দেখো একশো প্লাস এস ভাগ একশো মাইনাস আর টাকা। দেখো তার মানে এই ক্রয় মূল্যে আমরা বিক্রয় মূল্য পেয়েছি। তার মানে দেখো আমার কিন্তু বলা আছে টাকায় কয়টি কমলা বিক্রয় করতে হবে, এখানে কিন্তু বলা আছে টাকায় এন সংখ্যক কমলা, তার মানে এত টাকায় বিক্রয় করতে হবে এনটি কমলা। অতএব এক টাকায় বিক্রয় করতে হবে এন ভাগ, যেহেতু এক হবে তার মানে এটা কিন্তু ভাগ হবে, তার মানে হবে হচ্ছে তার মানে হবে একশো যোগ এস ভাগ হচ্ছে একশো মাইনাস আর এতটি কমলা। এখন যদি আমরা উল্টাই দিই, উল্টাই দিলে আমরা পাবো হচ্ছে এন ইন্টু একশো মাইনাস আর ভাগ হচ্ছে একশো প্লাস এস এতটি কমলা। তার মানে আমার এইটাই অ্যান্সার। তার মানে টাকায় এতটি কমলা বিক্রয় করতে হবে, যদি বিক্রয় করা যায় তাহলে এস পার্সেন্ট লাভ হবে। দেখো অঙ্কটা কিন্তু সহজ, একটু ভালো করে বুঝবা। দেখো প্রশ্নে কি বলা ছিল যে টাকায় এন সংখ্যক কমলা বিক্রি করায় হচ্ছে আর পার্সেন্ট ক্ষতি হয়, টাকায় এন সংখ্যক কমলা বিক্রয় করায় আর পার্সেন্ট ক্ষতি হয়। এরপরে বলা আছে যদি এস পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কমলা বিক্রয় করতে হবে। তাহলে দেখো আমার আর পার্সেন্ট ক্ষতিতে আমরা এক টাকায় ক্রয় মূল্য বের করব। তাহলে দেখো আমরা ক্রয় মূল্য একশো টাকা হলে, যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, আমরা ধরে নিয়েছি ক্রয় মূল্য একশো টাকা, যদি একশো টাকা হয় তাহলে আর পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে একশো মাইনাস আর আর টাকা। তার মানে আমরা বিক্রয় মূল্য পেলাম, তার মানে বিক্রয় মূল্য একশো মাইনাস আট টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। যেহেতু আমরা এক টাকায় ক্রয় মূল্য বের করব, মানে আর পার্সেন্ট ক্ষতিতে এক টাকায় ক্রয় মূল্য বের করব, তাই ক্রয় মূল্য কিন্তু আমরা পরে লিখবো, যেটা বের করব সেটা পরে লিখবো। তাহলে বিক্রয় মূল্য একশো মাইনাস আট টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এবার আমরা বিক্রয় মূল্য এক টাকায় বের করব, বের করলে এইটা আসে, এক টাকায় ক্রয় মূল্য আসে এইটা। এবার আমরা এই ক্রয় মূল্যে আমরা এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব, তাই লিখবো আবার ক্রয় মূল্য একশো টাকা হলে এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ এস টাকা। এবার দেখো আমার যেহেতু বিক্রয় মূল্য বের করব, যে এই ক্রয় মূল্যে আমরা বিক্রয় মূল্য বের করব, তাহলে আমার ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে কত, একশো যোগ এস টাকা। এবার দেখো ক্রয় মূল্য এক টাকায় বের করব, দেখো এক টাকায় যদি আমরা বের করি তার মানে হবে একশো যে ভাগ হবে। এবার দেখো এই ক্রয় মূল্যে যে যে ক্রয় মূল্য আমরা এক টাকায় যে ক্রয় মূল্য পেয়েছি এই ক্রয় মূল্য বের করবো, তাহলে ক্রয় মূল্য এত টাকা হলে বিক্রয় মূল্য হবে এটার সাথে এটা গুণ হবে। তার মানে আমরা পেলাম দেখো এস পার্সেন্ট লাভে, দেখো এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য পেয়েছি। তো দেখো এখানে কিন্তু বলা আছে যে টাকায় কয়টি কমলা বিক্রয় করতে হবে। তো দেখো এখানে যে আমরা বিক্রয় মূল্য পেয়েছি তার মানে এইটা হবে দেখো এত টাকায় বিক্রয় করতে হবে হচ্ছে এনটি কমলা। দেখো এখানে যে আমরা বিক্রয় মূল্য পেয়েছি তার মানে বিক্রয় মূল্য এত টাকায় বিক্রয় করতে হবে হচ্ছে এনটি কমলা। বলা আছে টাকায় এন সংখ্যক কমলা বিক্রয় করছে, তার মানে দেখো এত টাকায় বিক্রয় করতে হবে এনটি কমলায়, তাহলে এক টাকায় বিক্রয় করতে হবে, তার মানে এন ভাগ এত হবে, যেহেতু এক টাকায় তাই এটা এন ভাগ এইটা হয়েছে। এবার উল্টাই দাও, উল্টাই দিলে এতটি কমলা, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে টাকায় এতটি কমলা বিক্রয় করতে হবে। সহজ কথা। এখানে বলা আছে আর পার্সেন্ট ক্ষতিতে, তার মানে আর পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে আমরা বিক্রয় মূল্য বের করব। এরপরে দেখো আমরা দেখো বিক্রয় মূল্য এই একশো মাইনাস আট টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এবার বিক্রয় মূল্য একে বের করব, একে আমরা এক টাকায় ক্রয় মূল্য বের করছি। দেখো এক টাকায় ক্রয় মূল্য বের করছি। এবার এই ক্রয় মূল্যে আমরা এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে এস পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ এস টাকা। তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ এস। যেহেতু আমরা বিক্রয় মূল্য বের করবো তাই বিক্রয় মূল্য পরে লিখছি, আগে ক্রয় মূল্য বের করছিলাম তাই ক্রয় মূল্য পরে লিখছি। এবার দেখো আমরা একে বের করব, এরপরে আমরা এই ক্রয় মূল্য বের করব। বের করলে আমরা পেয়েছি এত টাকা। তাহলে দেখো এখানে বলা আছে এস পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কমলা বিক্রয় করতে হবে, তাহলে লিখবো যে এত টাকায় বিক্রয় করতে হবে একটি কমলা। এবার একে বের করব, বের করলে দেখো এইটা ভাগ এইটা হবে, বের এবার যদি উল্টাই দাও, উল্টাই দিলে এতটি কমলা, তার মানে টাকায় এতটি কমলা বিক্রয় করতে হবে। এখন আমি এই অঙ্কটা সমাধান করাবো। আগের অঙ্কটা পারলে এই অঙ্কটাও পারবে, একই রকমের অঙ্ক। দেখো বলা আছে টাকায় দশটি আইসক্রিম। দেখো আগে ছিল কমলা, এখন আছে আইসক্রিম, এবং আগে এন সংখ্যক ছিল এখন দশটি আছে। বলা আছে টাকায় দশটি আইসক্রিম বিক্রয় করায় এক্স পার্সেন্ট ক্ষতি হয়। দেখো আগে আর পার্সেন্ট ক্ষতি হয়েছিল, এখন এক্স পার্সেন্ট ক্ষতি হয়েছে। বলা আছে টাকায় কয়টি বিক্রয় করলে জেড পার্সেন্ট লাভ হবে। আগে বলা হয়েছিল যে এস পার্সেন্ট লাভ করতে হবে, এখানে এখন আছে জেড পার্সেন্ট। তার মানে দেখো আগের অঙ্কটা এই অঙ্কটা একই অঙ্ক। দেখো প্রশ্নে বলা আছে টাকায় দশটি আইসক্রিম বিক্রয় করলে এক্স পার্সেন্ট ক্ষতি হয়, আর টাকায় কয়টি বিক্রয় করলে জেড পার্সেন্ট লাভ হবে। তাহলে আগের মতোই লিখবো, মনে করি ক্রয় মূল্য একশো টাকা হলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস এক্স টাকা। এখন আমি এক্স পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য বের করব, তাহলে লিখবো বিক্রয় মূল্য একশো মাইনাস এক্স টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? দেখো একশো মাইনাস এক্স টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য ছিল একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে তার মানে এটা ভাগ হবে, তার মানে কমবে, তার মানে একশো ভাগ হচ্ছে একশো মাইনাস এক্স টাকা। তার মানে আমরা এক টাকায় মানে টাকায় হচ্ছে ক্রয় মূল্য বের করছি। তার মানে দেখো এক্স পার্সেন্ট ক্ষতিতে আমরা ক্রয় মূল্য বের করছি, তাহলে আমরা এই ক্রয় মূল্যে আমরা এই জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব। তাহলে লিখবো ক্রয় মূল্য একশো টাকা হলে জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ জেড টাকা টাকা। এই ক্রয় মূল্যে আমরা জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব। তাহলে এখন যদি আমাকে বিক্রয় মূল্য বের করতে হয় তাহলে আমরা বিক্রয় মূল্য পরে লিখব। তাহলে লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো প্লাস জেড টাকা। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য, দেখো একশো ছিল, একশো থেকে যদি এক হয় তাহলে কমবে, তার মানে ভাগ হবে, তার মানে লিখবো একশো প্লাস জেড ভাগ হচ্ছে একশো টাকা। এবার দেখো আমার এই ক্রয় মূল্যে বিক্রয় মূল্য বের করবো, তার মানে এই ক্রয় মূল্যের ক্ষেত্রে তার মানে লিখবো অতএব ক্রয় মূল্য একশো ভাগ একশো মাইনাস এক্স টাকা হলে বিক্রয় মূল্য, দেখো এক থেকে এইটা হয়েছে, তার মানে এটা যে এটার সাথে গুণ হবে, তার মানে হবে হচ্ছে একশো প্লাস জেড ভাগ একশো, একশো গুণ, দেখো এইটা গুণ হবে, তার মানে হবে হচ্ছে একশো ভাগ হচ্ছে একশো মাইনাস এক্স টাকা। তাহলে দেখো আমার এইখানে কিন্তু এই লবের একশো এবং হরের একশো কাটা যাবে, কেটে গেলে আমরা পাবো হচ্ছে একশো প্লাস জেড ভাগ হচ্ছে একশো মাইনাস এক্স এত টাকা। তাহলে দেখো আমার যে এক টাকায় মানে টাকায় যে আমরা ক্রয় মূল্য বের করছিলাম এক্স পার্সেন্ট ক্ষতিতে টাকায় যে আমরা ক্রয় মূল্য বের করছিলাম, এই ক্রয় মূল্যে জেড পার্সেন্ট লাভে আমরা বিক্রয় মূল্য পেয়েছি। যেহেতু বিক্রয় মূল্য পেয়েছি, এখন দেখো আমার কিন্তু জেড পার্সেন্ট লাভ করতে হবে, তো জেড পার্সেন্ট লাভে আমার কিন্তু বিক্রয় মূল্য আমরা পেয়ে গেছি। তাহলে দেখো এত টাকায় বিক্রয় করতে হবে দশটি আইসক্রিম। এখানে কিন্তু বলা আছে টাকায় কয়টি বিক্রয় করলে জেড পার্সেন্ট লাভ হবে, মানে টাকায় বলতে আমার এক টাকায় বের করতে হবে। তাহলে লিখবো অতএব এক টাকায় বিক্রয় করতে হবে, যেহেতু এত টাকায় বিক্রয় করতে হবে দশটি আইসক্রিম, তাহলে এক টাকার ক্ষেত্রে ভাগ হবে, তার মানে আমরা লিখবো দশ ভাগ হচ্ছে একশো প্লাস জেড ভাগ হচ্ছে একশো মাইনাস এক্স এতটি আইসক্রিম। এখন যদি আমরা উল্টাই দিই, উল্টাই দিলে এইটা কিন্তু এই দশের সাথে গুণ হবে, আর যদি দশের সাথে গুণ হয় তাহলে লিখবো দশ ইন্টু একশো মাইনাস এক্স ভাগ একশো প্লাস জেড। দেখো আমার এইটা উপরে দশের সাথে গুণ হয়েছে, আমরা যদি উল্টাই দিই এতটি আইসক্রিম, আর তাহলে আমরা যদি ব্র্যাকেট তুলে দিই, তুলে দিলে দশ আর একশো গুণ করলে হয় হবে হচ্ছে এক হাজার, এক হাজার মাইনাস দশ এক্স ভাগ হচ্ছে ভাগ হবে হচ্ছে একশো প্লাস জেড টি আইসক্রিম। তার মানে আমার টাকায় এতটি আইসক্রিম বিক্রয় করতে হবে, এইটা হচ্ছে আমার অ্যান্সার। যদি জেড পার্সেন্ট লাভ করতে হয় তাহলে টাকায় এতটি আইসক্রিম বিক্রয় করতে হবে। দেখো প্রশ্নটাই কি বলা ছিল যে টাকায় দশটি আইসক্রিম বিক্রয় করায় এক্স পার্সেন্ট ক্ষতি হয়, এখানে এক্স পার্সেন্ট ক্ষতি হয়। এবার বলা হয়েছে টাকায় কয়টি বিক্রয় করলে জেড পার্সেন্ট লাভ হবে। এক্স পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস এক্স, যেহেতু ক্ষতি হয়েছে তাই মাইনাস হবে। তো আমরা এক্স পার্সেন্ট ক্ষতিতে টাকায়, টাকায় মানে এক টাকায় আমরা ক্রয় মূল্য বের করব। তো যে ক্রয় মূল্য আসবে সেই ক্রয় মূল্যে আমরা জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব। বিক্রয় মূল্য বের করলেই কিন্তু আমার অঙ্ক তখন প্রায় হয়ে যাবে। তো দেখো আমরা প্রথমে লিখব ক্রয় মূল্য একশো টাকা হলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো মাইনাস এক্স টাকা। তাহলে বিক্রয় মূল্য দেখো একশো মাইনাস এক্স টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। এবার বিক্রয় মূল্য একে বের করবো, বের করলে আমরা ক্রয় মূল্য পেলাম। এই ক্রয় মূল্যে কিন্তু আমরা জেড পার্সেন্ট লাভ করব। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো প্লাস জেড টাকা। যেহেতু বিক্রয় মূল্য বের করবো তাই বিক্রয় মূল্য পরে লিখবো। তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো প্লাস জেড টাকা। এবার ক্রয় মূল্য এক টাকায় বের করব, এরপরে দেখো এই ক্রয় মূল্য বের করব, এই ক্রয় মূল্য বের করব। তাহলে এই ক্রয় মূল্য বিক্রয় মূল্য আসে হচ্ছে এত টাকা। তার মানে আমরা দেখো যে ক্রয় মূল্য আমরা পেয়েছিলাম টাকায়, সেই ক্রয় মূল্য আমরা বিক্রয় মূল্য পেয়েছি। তার মানে এত টাকায় বিক্রয় করতে হবে দশটি আইসক্রিম। তাহলে টাকায় বের করতে বলছে, দেখো এখানে কিন্তু টাকায় বের করতে বলছে, তাহলে এক টাকায় বিক্রয় করতে হবে কত? দশ ভাগ এত। এবার ক্যালকুলেশন করলে আসে এতটি আইসক্রিম। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো অঙ্কটা সহজ, সেটা হলো প্রশ্নে বলা ছিল যে টাকায় দশটি আইসক্রিম বিক্রয় করায় এক্স পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে আমরা এক্স পার্সেন্ট ক্ষতিতে এক টাকায় আমরা ক্রয় মূল্য বের করব। এবার এই ক্রয় মূল্যে আমরা জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করব, বিক্রয় মূল্য বের করছি। তার মানে এই বিক্রয় এত টাকায়, এই যে বিক্রয় মূল্য পেয়েছি, এই এত টাকায় বিক্রয় করতে হবে দশটি আইসক্রিম। এবার এক টাকায় বের করব, বের করে আমার যে অ্যান্সার সেই অ্যান্সার চলে আসবে, কারণ বলা ছিল টাকায় বের করতে। তাহলে আমরা এক টাকায় বের করছি, বের করলে যেটা আসছে এতটি আইসক্রিম এক টাকায় বিক্রি করতে হবে, করলে আমার অ্যান্সার আসবে। যদিও এখন এক টাকায় কোনো আইসক্রিম পাওয়া যায় না। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু একটা আইসক্রিমের দাম অনেক কম ছিল, দেখা যাচ্ছে পঞ্চাশ পয়সা ছিল, পঁচিশ পয়সা ছিল। আর এখন তো এক টাকা আসলে ফকিরেও নেয় না। এখন একটা আইসক্রিম কিনতে মিনিমাম দশ টাকা লাগে। আসলে টাকার মান আস্তে আস্তে কমে গেছে, অনেক কমে গেছে। যেখানে এক টাকায় অনেক কিছুই পাওয়া যেত, এখন এক টাকা ফকিরেও নেয় না। আচ্ছা যাই হোক, এগুলো আসলে অন্যরকম ব্যাপার। তো এখনকার পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, বাই বাই।